আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি একটা পাঞ্জাবিতে কাজ করব। তো পাঞ্জাবিটা আমার এক্সট্রা একটি পাঞ্জাবি ছিল, আমি আমার অর্ডারের কাজের সাথে অর্ডারের কাজ ছিল, আমি ওই পাঞ্জাবিগুলো এনে নিয়েছিলাম। তার সাথে আমি এক্সট্রা একটি পাঞ্জাবি এনে নিয়েছিলাম। আর যেহেতু আমি বসে আছি, ভাবলাম পাঞ্জাবিটা একটা ডিজাইন করি। তো আমি বসে পড়লাম ডিজাইন করার জন্য। আমার আইডিয়া মতো আমি একটা ডিজাইন করতেছি পাঞ্জাবিটাতে। জানি না শেষে ফাইনাল লুকটা কেমন হবে। তবে হ্যাঁ, আমি আমার সব কাজ কিন্তু র রংটা ব্যবহার করি। আমি র রং দিয়ে সবগুলো কাজ করি। আর এখন আমি যে ডিজাইনটা করতেছি সেটা হচ্ছে আমি হচ্ছে পাঞ্জাবির দুই সাইডে কাজ করব। আর দু সাইডে আমি হচ্ছে এভাবে কাজ করে নিচ্ছি। আর এক সাইডের আমি নিচের দিকে ফাঁকা রাখছি এবং অপর সাইডের আমি উপরে অংশটা ফাঁকা রাখছি। আর এই ফাঁকার অংশগুলোতে আমি হচ্ছে পাতার কাজ করব। কাজ করার সময় দেখতেই পাবেন। তো এর মধ্যে বলে নিই, আমার চ্যানেলটি যেহেতু নতুন, সবাই একটু সাপোর্ট করবেন। আমার কাজগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখতেই পাচ্ছেন এখন আমি হচ্ছে ফুলের পাতার কাজগুলো করব। এর জন্য আমি হচ্ছে এক পাশে দুইটা এরকম ফুল দিয়ে নিলাম। তো এবার আমি একটা ডাল দিচ্ছি, ডাল মানে এক সাইড থেকে ডালটা অন্য সাইডে দিয়ে দিলাম। তো এবার আমি যে পাতাগুলো ছোটো ছোটো পাতাগুলো দিব, তার জন্য হচ্ছে ডাল একটু ডালপালা বের করে বের করে হচ্ছে একটু গর্জিয়াস করার চেষ্টা করতেছি। তো এভাবেই আমি হচ্ছে বড় ডালটাতে ছোটো ছোটো ডাল বের করে আমি হচ্ছে যেগুলোতে ফুল এবং পাতা দিব সেগুলো হচ্ছে সিস্টেমটা করে নিলাম। তো তারপর আমি হচ্ছে প্রতিটি ডালের মাথায় ফুল দিব, প্রতিটি ডালের মাথায় ফুল দিব ও হচ্ছে পাশের আগলাতে আমি হচ্ছে পাতা সিস্টেম করব। আর আমি ফুলগুলো দুই কালার দিয়ে করতেছি, একটা হচ্ছে নেভি ব্লু কালার, আর নেভি ব্লু কালারের সাথে সাদা মিক্স করে যে কালারটা আসে আর কি, পেস্ট কালারের মতো আকাশি কালার, এই আকাশি কালারটা আমি দিয়ে নিচ্ছি। তারপর আমি প্রতিটি হচ্ছে ফুলের এরকম গোড়ায় আমি হচ্ছে পাতার শেপগুলো করে নিচ্ছি। এক পাশটা তো দেখতেছেন কত সুন্দর লাগতেছে। এবার আমি অপর সাইডটাও এভাবে আমি কাজটা করে নিচ্ছি। অপর সাইডের কাজটাও আমি এভাবে পুরোটাতে পাতা ও ফুল দিয়ে কাজটা করে নিলাম। তো আমি এইভাবে বুকের কাজটা শেষ করলাম। এখন আমি পাঞ্জাবির নিচটা আমার কাছে বড্ড ফাঁকা ফাঁকা লাগতেছিল, যার কারণে আমি হচ্ছে ভাবলাম যে নিচে আরেকটু কিছু দিলে ভালো হবে, যার কারণে আমি নিচে একটু কাজ দিয়েছি। আর সে কাজটাও আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, আমি নিচে হচ্ছে ডাল বাড়িয়ে দিলাম, দেওয়ার পর প্রতিটি ডালে হচ্ছে একটু করে ফুল দিলাম, সেম ধরনের ফুল আর পাতা দিয়ে আমি হচ্ছে নিজের কাজটা করে ফেললাম। তো আর পাঞ্জাবির ফাইনাল লুকটা তো দেখতেই পাবেন। আর সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।